আজকে সাতাশে অক্টোবর দু হাজার পঁচিশ ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া যে প্রেস রিলিজ করেছে দু হাজার পঁচিশের এসআইআর সেকেন্ড ফেজ সম্পর্কে, তো সেই বিষয়ে আজকের ভিডিওটি আমি করতে চলেছি। তো ভিডিওটি খুবই ইনফরমেটিভ হতে চলেছে, এ টু জেড আজকের প্রেস কনফারেন্সের বিষয়বস্তু আপনাদেরকে ভালো করে বাংলাতে জানিয়ে দেওয়া হবে। তো এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন বন্ধুদের সঙ্গে, আর চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। যদি কিছু জানার থাকে আপনারা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন, আমরা পরবর্তী ভিডিওতে তার সলিউশন দেওয়ার চেষ্টা করব। তো প্রথমেই আমি যেটা দেখিয়ে দিচ্ছি সেটা হচ্ছে শিডিউল, অর্থাৎ কোন রুটিন মেনে এই এসআইআর সেকেন্ড ফেজ পরিচালিত হবে সেটি। দেখুন, প্রথমে এক নম্বর প্রিন্টিং অ্যান্ড ট্রেনিং। প্রিন্টিং বলতে এখানে একটা এনুমারেশন ফর্ম বলে প্রত্যেক ভোটারের ফর্ম যেটা প্রিন্ট করা হবে, এবং এই ফর্ম পূরণ করে যারা জমা করবেন বিএলও, তাদের এই ট্রেনিং পিরিয়ডটা আঠাশে অক্টোবর থেকে তেসরা নভেম্বর দু হাজার পঁচিশের মধ্যে কিন্তু এটা শেষ হবে। তারপর যে বিএলওরা রয়েছেন তিনারা হাউস টু হাউস, অর্থাৎ বাড়ি থেকে বাড়ি এই এনুমারেশন ফর্মটা প্রত্যেক ভোটারের কাছে ফিল আপ করে দেবেন, অর্থাৎ গিয়ে পৌঁছে দেবেন, ভোটাররা ফিল আপ করবে, সেটা আবার জমা নিয়ে তিনি গিয়ে আবার জমা করবেন মানে হেড অফিসে বা ইআরওর অফিসে, ঠিক আছে। তার জন্য এক মাস সময় রয়েছে। তো এই এক মাসটা প্রত্যেক ভোটারের জন্য কিন্তু ভাইটাল একটা সময়, যেখানে চার নভেম্বর থেকে চার ডিসেম্বরের মধ্যে কিন্তু কাজটা কমপ্লিট হবে। এবার যারা এই এনুমারেশন ফর্মটি সঠিকভাবে পূরণ করে জমা করেছেন তাদের নাম নিয়ে কিন্তু একটা ড্রাফট ভোটার লিস্ট কিন্তু পাবলিশ হবে নয় তারিখে, ডিসেম্বরের নয় তারিখে, ঠিক আছে। তো যাদের নাম কিন্তু বাদ চলে গেল বা এই ভোটার লিস্টে উঠলো না বা কোনো কারণে ফর্ম ফিল আপ করতে পারলেন না বা অন্য কোনো ভেরিফিকেশনে বাদ গেল, তাদেরকে কিন্তু আবার অবজেকশন করা হবে বা নোটিশ করা হবে, ঠিক আছে। এই নোটিশের সাপেক্ষে তাদের যে আবার অবজেকশন আপনারা করতে পারবেন নয় ডিসেম্বর থেকে আটই জানুয়ারি দু হাজার ছাব্বিশ পর্যন্ত, অর্থাৎ এক মাসের মধ্যে। হ্যাঁ, এবার তাদেরকে এই অবজেকশনের ভিত্তিতে ভেরিফিকেশন করা হবে বা ডকুমেন্ট নিয়ে তাদেরকে ডাকা হবে কিন্তু নয় ডিসেম্বর থেকে একত্রিশে জানুয়ারি দু হাজার ছাব্বিশের মধ্যে। এবার তাদের সমস্ত কিছু বিবেচনা করে রেজাল্ট পাবলিশ, অর্থাৎ ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ হবে সাতই ফেব্রুয়ারি দু হাজার ছাব্বিশ। এই ছিল মোটামুটি শিডিউল। এবার বাকি নিয়ম কানুনগুলো আমরা দেখে নিই। দেখুন, একটা ভোটার হতে গেলে কিন্তু ভারতের সংবিধানের তিনশো ছাব্বিশ নম্বর ধারা অনুযায়ী অবশ্যই তিনাকে ভারতের নাগরিক হতে হবে, অর্থাৎ সিটিজেন অফ ইন্ডিয়া। তারপরে অবশ্যই তা তিনাকে মানে আঠারো বছরের ঊর্ধ্বে বয়স হতে হবে। এবার কোন ভোটার লিস্টের নাম উঠাবে তার মানে বিষয় হলো তিনি যে কোনো জায়গায় উঠাতে পারবেন না, তিনাকে কোনো একটা জায়গায় স্থায়ী বাসিন্দা হতে হবে, ঠিক আছে, কোন একটা বিধানসভার, তাই সেই বিধানসভায় কিন্তু তিনি ভোটার হতে পারবেন। আর তিনার কিন্তু কোনো রকম আইনগত সমস্যা কিন্তু থাকা চলবে না। এবার আমাদের যে এসআইআর এর প্রয়োজনীয়তা বলছেন ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তিনি বোঝাতে চাইছেন যে দীর্ঘ একুশ বছর ধরে কোনো এসআইআর হয়নি, ফলে কোনো ভুল ত্রুটি থেকে যেতে পারে, তাই আমরা আবার সংশোধন করছি গোড়া থেকে। এটাই হচ্ছে মূল কথা, ঠিক আছে। এবার এই যে এসআইআর, এটা প্রথমবার নয়, উনিশশো একান্ন সাল থেকে দু হাজার চার সাল মধ্যে আটবার কিন্তু এসআইআর হয়েছে, ঠিক আছে। এবার কেউ মনে করুন যে কেউ অন্য জায়গায় চলে গেছেন বা কোনো জায়গায় ডবল নাম উঠে গেছে বা কোনো মৃত ভোটারের নাম বাদ যায়নি, তাদের কিন্তু বাদ দেওয়ার জন্য এই এসআইআর কিন্তু নিয়ে আসা হয়েছে। এবার এসআইআর এর কিছু ফাংশন আজকে আলোচনা উনি তুলে ধরেছেন যে মোটামুটি এক হাজার ভোটার থাক মানে থাকবে একটা প্রত্যেকটা বুথে, যদি এর থেকে বেশি বা বারোশো তিনি হাইয়েস্ট লেভেল বলেছেন, বারোশোর উপরে যদি ভোটার থাকে তাহলে বুথকে ভাগ করে দেওয়া হতে পারে, ঠিক আছে। এবার যে প্রত্যেকটা বুথের জন্য একটা করে কিন্তু booth level officer বা বিএলও, এই বিএলওই কিন্তু সমস্ত কাজকর্মগুলো ভোটারদের সঙ্গে করবেন। হ্যাঁ, এবার এই বিএলওর উপরে থাকছেন ইআরও, ঠিক আছে, ইলেকটোরাল রেজিস্ট্রেশন অফিসার। এটা প্রত্যেকটা বিধানসভায় একজন করে ইআরও থাকবেন এবং এই ইআরওটা হবে এসডিএম লেভেলের, ঠিক আছে, বা এসডিও লেভেলের অফিসার, ঠিক আছে। এবার তিনাকে সহযোগিতা করবেন এই ইআরও, এই ইআরও বিডিও হতে পারেন বা জয়েন্ট বিডিও হতে পারেন বা অন্য অন্য কেউ হতে পারেন, ঠিক আছে। এবার এই এসডিও কি করবেন, ইআরও ড্রাফট ইলেকটোরাল রোল সেটা পাবলিশ করবেন। ড্রাফট নিয়ে যদি কারো সমস্যা থাকে তাহলে সেই সমস্যা কিন্তু শুনবেন এবং হিয়ারিং করবেন এবং ফাইনাল ভোটার লিস্ট কিন্তু এই ইআরওই পাবলিশ করবেন। ইআরও পাবলিশ করার পরে যদি কারো নাম না ওঠে বা কারো কোনো সমস্যা থাকে তখন ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের কাছে কিন্তু ফার্স্ট অ্যাপিল করতে পারবেন প্রত্যেকটা ভোটার। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট অ্যাপিলের ভিত্তিতে কিন্তু আবার মানে হিয়ারিং করে ডকুমেন্ট ভেরিফিকেশন করবেন। তারপরে তারপরেও যদি কেউ বাদ পড়ে কিন্তু চিফ ইলেকট্র মানে ইলেকটোরাল অফিসার যিনি স্টেটের থাকবেন তার কাছে সেকেন্ড অ্যাপিল করতে পারবেন, ঠিক আছে।
এবার বলে দিই যে কি ফ্যাক্টর কি হতে চলেছে, যে প্রিন্ট প্রত্যেকটা এনুমারেশন ফর্ম, প্রত্যেকটা ভোটারে কিন্তু এনুমারেশন ফর্ম আলাদা। এখানে কিন্তু জেরক্স দোকান থেকে কিনে নিলাম এমন বিষয়টা কিন্তু নয়, সবার নাম দিয়ে ছাপা এনুমারেশন ফর্ম সেটা কিন্তু প্রিন্ট হবে। মানে ওই সাতাশে অক্টোবর যে বর্তমানে রয়েছে এর ভিত্তিতে প্রিন্ট হবে, মানে এর পরে আর কোনো কারেকশন পারেকশন কিচ্ছু হবে না, ঠিক আছে, মানে ফ্রিজ হয়ে গেল। এবার এই যে ইএফ বা এনুমারেশন ফর্ম যেটা বলছে, এটা কিন্তু প্রত্যেকে প্রত্যেকটা ভোটারের কিন্তু নেসেসারি ডিটেলস কিন্তু দেওয়া থাকবে ভোটার লিস্টের সঙ্গে, ঠিক আছে। এবার দেখুন এই বিএলওরা কি করবে, প্রত্যেক booth level officer, যেখানে বেশিরভাগই প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকরা নিযুক্ত হয়েছেন, এরা ইনারা করবেন ডিস্ট্রিবিউট করবেন প্রত্যেকটা মানে কি ইএফএস কে, মানে ইলেক্ট এনুমারেশন ফর্মকে, তাদেরকে existing officer, each existing elector, sorry officer নয়, ইচ এক্সিস্টিং ইলেক্টর মানে প্রত্যেক ভোটারকে, ঠিক আছে, এটা হচ্ছে প্রত্যেক ভোটার, এই ভোটারকে ফর্ম ডিস্ট্রিবিউট করবে, বিতরণ করার পরে ইনি আবার হেল্প করবেন যে ম্যাচিং করতে বা লিঙ্কিং করতে, অর্থাৎ ফর্মটা পূরণ করার জন্য, ঠিক আছে। এবার এই লিঙ্কিং করার জন্য আপনারা গভর্নমেন্টের এই ওয়েবসাইট থেকে কিন্তু সরাসরি মানে ওই পুরনো মানে ডেটাবেস থেকে মানে ভোটার লিস্টটা পেয়ে যেতে পারেন। তারপরে দেখুন এই যে ফর্ম ফিল আপ করা হলো, এটা আবার বিএলওরা কালেক্ট করবে। এবার যদি কারো নতুন ভোটার থাকেন ফর্ম সিক্স দেওয়া হবে, সেটাও কালেক্ট করবেন, ঠিক আছে। এবং তাকেও কিন্তু ম্যাচিং করতে হবে পুরনো কোনো ভোটারের সঙ্গে বা তার পরিবারের কোনো কারোর সঙ্গে, ঠিক আছে। এখানে বলা হচ্ছে যে এই বিএলওরা আবার ইলেক্টরকে মানে ফর্ম ফিল আপ করতে সাহায্য করবে এবং সেটা গিয়ে ইআরও বা এইআরও কে গিয়ে জমা করবেন। মোটামুটি যদি কেউ বাড়িতে না থাকেন এই সময়ে বিএলও কিন্তু মিনিমাম তিনবার আপনার বাড়িতে ভিজিট করবেন, ঠিক আছে, ফর্ম দেওয়া, ফর্ম জমা নেওয়া বা ফিল আপ করতে হেল্প করা, এই সমস্ত বিষয় নিয়ে। এবার কিন্তু অনলাইনেও ফিল আপ করা যাবে, তো অনলাইনের বিষয়গুলো আমরা পরে আলোচনা করব, যেহেতু বিষয়টা সিস্টেমটা শুরু হোক। আশা করি আপনারা এই বিষয়টা জানার, যেনারা অনলাইনে একটু দক্ষ, অনলাইনে করার চেষ্টা করবেন, কারণ নিজে ভেরিফাই করে কিন্তু ভালোভাবে করা যায়। এবার যাদের আইডেন্টিটি ডেড রয়েছে বা কেউ মানে মৃত যদি থাকেন বা একটার বেশি অন্য জায়গায় দুটো জায়গায় নাম থাকে, তাদের কিন্তু নাম এখান থেকে কিন্তু বাদ দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এবার এইখানে সব থেকে শেষের পয়েন্টটা গুরুত্বপূর্ণ, যে এক্সেপ্ট the EF, অর্থাৎ এনুমারেশন ফর্ম ছাড়া No other documents needs to be collected, মানে কোনো রকম কিন্তু আদার ডকুমেন্ট কালেক্ট করা হবে না, ঠিক আছে। এই যে যেটা একটা ফর্ম দেবে এক পাতার, বোথ সাইডে দুটো ছাপা থাকবে, সেটাই কিন্তু আপনার কাছে মানে দেওয়া হবে, ওইটাই নেওয়া হবে। কোনো রকম ডকুমেন্ট কিন্তু আপনাকে প্রাথমিক অবস্থায় বা এই এনুমারেশন ফেজে নেওয়া হবে না। এটা একটা ভালো জিনিস যে ভোটারদের হয়রানি। বিহারে কিন্তু সকলকে ডকুমেন্ট সহ জমা করতে হয়েছিল। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে বা অন্যান্য উত্তরপ্রদেশের মতো বারোটা স্টেটের এবং কিছু কেন্দ্রশাসিত অঞ্চলের একই সঙ্গে এই সেকেন্ড ফেজে এসআইআর হচ্ছে, কারোর ক্ষেত্রে কিন্তু কোনো রকম ডকুমেন্ট জমা নেওয়া হবে না, শুধুমাত্র ফর্মটাই জমা করতে হবে। এবার দেখুন ইআরওরা কি করবেন, আপনার দেওয়া ফর্ম বা জমা সেগুলো ভেরিফাই করে একটা ড্রাফট বা ভোটার লিস্টের একটা তৈরি করবেন, ঠিক আছে। এবং এই ভোটার লিস্টটা তাদেরই তৈরি করা হবে যাদের এই এনুমারেশন ফর্মটা মানে সঠিকভাবে পূরণ করে জমা পড়বে, ঠিক আছে। যদি কারো ব্যতিক্রম বা ভুল ত্রুটি থাকে তারা কিন্তু বাদ পড়তে পারেন। তাহলে এই এনুমারেশন ফর্মটা কিন্তু ভালোভাবে সকলে পূরণ করতে হবে। এবার যিনারা বাদ পড়ে গেলেন এখান থেকে, হ্যাঁ, যে ড্রাফট প্রথমে প্রাথমিকভাবে যে ভোটার লিস্ট পাবলিশ হলো, যেনারা বাদ পড়ে গেলেন তাদেরকে কিন্তু একটা নোটিশ দেওয়া হবে এই ইআরওর পক্ষ থেকে যে আপনারা এবার ডকুমেন্টস নিয়ে আসুন, ঠিক আছে, আমাদের এখানে মানে যদি আপনাদের ম্যাচিং এর সমস্যা হয় এখানে ম্যাচিং করে যান, অথবা অন্য কোনো ডকুমেন্ট সাবমিট করে নামটা উঠিয়ে যান, ঠিক আছে। এবার এই ক্ষেত্রে একটা হিয়ারিং নেওয়া হবে এবং তাদেরকে আবার যদি ঠিক থাকে পরবর্তীতে ফাইনাল রোল অর্থাৎ মানে ফাইনাল ভোটার লিস্ট যেটা সেটা কিন্তু পাবলিশ করা হবে। এবার ইআরওদের দায়িত্ব দেওয়া হয়েছে যে যদি কোনো বৈধ ভোটার যেন বাদ না পড়ে, হ্যাঁ, এবং তার সঙ্গে একইভাবে দেখতে দেওয়া হয়েছে যে কোনো অবৈধ ভোটার যেন নাম না ঢুকে যায়, ঠিক আছে। এবার এই যে ফাইনাল ভোটার লিস্ট তৈরি হলো, তারপরেও বন্ধুরা সুযোগ থাকে যে একটা ফার্স্ট অ্যাপিল করার, সেটা ডিএম এর কাছে কিন্তু করতে হবে, এবং ডিএমও যদি না শোনে তাহলে চিফ ইলেকটোরাল অফিসার অর্থাৎ সিইও যেটা, তার কাছে সেকেন্ড অ্যাপিল করা যাবে, সেটা কিন্তু মানে ফাইনাল রোল পাবলিশ করার পরেও সুযোগ রয়েছে, ঠিক আছে। এবার দেখুন এইটা এখানে বলা হচ্ছে যে ট্রেনিং অফ বিএলও, বিএলআরদের ট্রেনিং দেওয়া হবে, ইআরওদের এদেরও ট্রেনিং দেওয়া হবে, যেটা প্রি এনুমারেশন ফেজে বা আমাদের এটা বিষয়টা নয়, এখানে প্রাথমিকভাবে ট্রেনিং দেওয়া হচ্ছে। এবার আরেকটা বিষয় হচ্ছে ইনভলভমেন্ট অফ পলিটিক্যাল পার্টিস, ঠিক আছে। এখানে যে যারা যে সমস্ত কেন্দ্র কেন্দ্রের পার্টি বলুন, রাজ্যের কোনো যে সমস্ত পলিটিক্যাল পলিটিক্যাল পার্টি রয়েছে, তাদের যে বিএলও বুথ লেভেল এজেন্ট, তারাও কিন্তু ভেরিফাই করতে পারবেন এই বিএলওর সঙ্গে একসঙ্গে কাজ করে। এটাই বলা হচ্ছে এখানে। প্রতিদিন তেনারা পঞ্চাশটা করে ফর্ম ভেরিফাই করে বিএলওকে জমা করতে পারবেন, ঠিক আছে, নিজেরাও, ঠিক আছে। এবারে এই এনুমারেশন ফেজে কিন্তু প্রিন্টিং হবে, ডিস্ট্রিবিউশন হবে, যেটা আমি এতক্ষণ করে বললাম। এবং যদি কোনো ক্ষেত্রে দেখা যায় যে ভোটার বেশি, বারোশোর ভোটার, তাহলে বুথও কিন্তু নতুনভাবে তৈরি করা হতে পারে, ঠিক আছে, বড় বড় বুথের ক্ষেত্রে। এবার যে যে publication of elect fine draft roll, এটা আমরা বললাম, এটা আমরা আলোচনা অলরেডি করে দিয়েছি, ঠিক আছে। এবার এখানে কিছু ভলেন্টিয়ার থাকতে পারে, তারা সাহায্য করবেন, বা যদি কোনো ক্ষেত্রে এমন হয় যে অনেক কনজেস্টেড এরিয়া, সেখানে কিন্তু নতুন নতুন বুথও কিন্তু করা যেতে পারে, যেগুলো ফার্স্ট ফ্লোর সেকেন্ড ফ্লোর এরকম কোনো হাই রাইজ বিল্ডিং কিন্তু করা যেতে পারে বলে বলা হয়েছে। এবার আমরা এনুমারেশন ফর্মটা দেখে নিই। মোটামুটি এই চেহারার একটা ফর্ম, যেটা এটা ফার্স্ট পেজ এবং এটা সেকেন্ড পেজ, এটা হতে চলেছে। এটা বিহারের কিন্তু ফর্মের থেকে একটু আলাদা, তো আমরা একটু জুম করে দেখে নিই কি কি রয়েছে। প্রথমে যে কলামটা, এখানে কিন্তু অলরেডি আপনার ডিটেলস ফিল আপ করা থাকবে, হ্যাঁ, যে আপনার নাম, ভোটার না, ভোটারের কার্ড নম্বর এবং তার সঙ্গে ঠিকানা, যেটা অলরেডি কিন্তু প্রিন্ট করা থাকবে। তার সঙ্গে সিরিয়াল নম্বর ভোটার এবং বুথ নম্বর এবং বিধানসভার নম্বর, এটাও প্রিন্ট করা থাকবে। এখানে একটা কিউআর কোড থাকবে, কিউআর কোড প্রিন্ট মানে স্ক্যান করে অনলাইনেও কিন্তু করা যাবে বিষয়টা, ফর্ম ফিল আপ করা যেতে পারে বা ডিটেলস দেখা যেতে পারে। তার সঙ্গে এইখানে একটা ওল্ড ফটোগ্রাফ বলে একটা কলাম আছে, যেখানে আপনার ওল্ড ফটোগ্রাফ থাকবে। এই ওল্ড ফটোগ্রাফের পাশে কিন্তু আপনাকে নিউ ফটোগ্রাফ, যেটা কালার, রিসেন্ট কালার ফটোগ্রাফ দিয়ে দেবেন। এটাই কিন্তু আপনার ফাইনাল যে ভোট ভোটার লিস্ট, সেটা কিন্তু প্রিন্ট হয়ে আসার সম্ভাবনা রয়েছে। এবার দেখুন এইখানে বাকি অংশটুকু কিন্তু নিজেকে ফিল আপ করতে হবে, অর্থাৎ এটুকু করা থাকবে, তার নিচে কিন্তু এই অংশটা থাকবে, এখানে কিন্তু নিজেকে করতে হবে। প্রত্যেক ভোটারকে কিন্তু খুব কেয়ারফুলি ফিল আপ করতে হবে। দেখুন এখানে ডেট অফ বার্থ রয়েছে, date of birth fill up করতে হবে। আধার কার্ড নম্বর দিতে হবে, যদি আধার কার্ড অপশনাল বলে লেখা আছে, ঠিক আছে। মোবাইল নম্বর দিতে হবে, এখানে মোবাইল নম্বর কম্পালসারি রয়েছে। ফাদার্স নেম বা বাবার নাম রয়েছে, বাবার বা গার্জেন যদি কারো থাকে তার ভোটার কার্ড নম্বর যদি থাকে তাহলে সেটা দিতে হবে। মায়ের নাম, মায়ের ভোটার কার্ড নম্বর এবং স্বামী স্ত্রী যদি কারো থাকে স্পাউস, তাদের নাম এবং তাদের ভোটার কার্ড নম্বর সেটা কিন্তু এখানে দিতে হবে। পরের কলামে রয়েছে কিন্তু বন্ধুরা ম্যাচিং, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট। এখানে যদি ভুল হয় তাহলে ড্রাফট থেকে কিন্তু বাদ পড়লেও পড়তে পারেন, আর একবার ড্রাফট থেকে বাদ পড়া মানে কিন্তু আপনাকে ডকুমেন্ট নিয়ে দৌড়াতে হবে ইআরওর কাছে, ঠিক আছে, তখন আর কিন্তু বিএলওর কাজ নেই।
এবার দেখুন যে দু হাজার দুই সালে পশ্চিমবঙ্গের যে ভোটার লিস্ট, সেই ভোটার লিস্টে কারো যদি নাম থাকে এমন নিজের ভোটার তিনি হন, বা নিজের ভোটারের ক্ষেত্রে তিনি তিনার যদি নিজের নাম থাকে তাহলে এইখানে ফার্স্ট কলামে আপনাকে পূরণ করতে হবে যে এখানে আপনার নাম, নিজের নাম, এখানে ভোটার কার্ডের নম্বর যদি থাকে, ঠিক আছে, এটা কম্পালসারি নয়, ভোটার কার্ডের নম্বর যদি থাকে দিতে হবে। এবার এখানে আপনার বাবার নাম বা হাজব্যান্ডের নাম এবং সেখানে রিলেশনশিপ বা যেটা রয়েছে ফাদার না হাজব্যান্ড সেটা দিতে হবে। সেখানে জেলা, রাজ্য এবং বিধানসভার নম্বর, নাম, এবং এই নিচের দেখুন এখানে বিধানসভার নম্বর, এখানে ভোটারের বুথ নম্বর এবং সিরিয়াল নম্বর সেই সময়ের, এটা কিন্তু দু হাজার দুইয়ের লিস্টের আমি বলছি, ঠিক আছে, এটা নতুন কিছু নয়। এবার যদি এমন ভোটার হন যার এই দু হাজার দুইয়ের লিস্টে নাম নেই, তিনাকে কিন্তু এই সেকেন্ড ফেজটা কিন্তু পূরণ করতে হবে বা সেকেন্ড কলামটা পূরণ করতে হবে। এখানে নিজের নাম দিতে হবে এবং ভোট এপিক নম্বর দিতে হবে এবং রিলেটিভ নেম, মানে যার নাম কিন্তু দু হাজার দুইয়ের ভোটার লিস্টে আছে, যে কোনো একজন রিলেটিভের নেম কিন্তু দিলেও হবে। এখানে কিন্তু বলে দিই, এখানে ফাদার যদি থাকে, যে ফাদারের নামটা দেবেন আগে। যদি কারো ফাদার না থাকে তাহলে গ্র্যান্ড ফাদার দেওয়ার চেষ্টা করবেন। গ্র্যান্ড ফাদার যদি না থাকে বা কোনো আঙ্কেল যদি থাকে, আঙ্কেল মানে নিজের কাকা বা চাচা যদি হয় তাদের দেওয়ার চেষ্টা করবেন। যদি এরকমও না পান আপনারা মায়েরও কিন্তু দিতে পারেন, ঠিক আছে। এখানে কিন্তু বলা নেই যে কতজনের দিতে হবে, এখানে একজনের দিলেই হবে এমন কিন্তু বলা আছে, ঠিক আছে। এবার যার নামটা দেবেন তার সঙ্গে আপনার কিন্তু রক্তের সম্পর্ক থাকা খুবই গুরুত্বপূর্ণ। এখানে সম্পর্কটা আপনাকে দিতে হবে, সন বা গ্র্যান্ডসন, বাবার দিলে সন, দাদুর দিলে গ্র্যান্ডসন, এইভাবে কিন্তু দিয়ে দিতে হবে, ঠিক আছে। এবং জেলা, রাজ্য এবং বিধানসভার নাম, বিধানসভার এখানে বিধানসভার নম্বর, এখানে বুথ নম্বর এবং সিরিয়াল নম্বর, এটা কিন্তু খুব ইম্পর্টেন্ট কিন্তু রয়েছে, এটা কিন্তু অবশ্যই দিতে হবে। এবার যাদের নতুন ভোটার তারাও এখানে ফর্ম সিক্স জমা দিতে পারেন একই সঙ্গে, তিনাদেরও একইভাবে ফর্মটা জমা করতে হবে, এই বিষয়গুলো আমরা বলছি না। যাদের এবার বলে দিই যে বারোটা ডকুমেন্ট এখানে বলা হচ্ছে যে যাদের ড্রাফট রুলে নাম উঠলো না তাদেরকে কিন্তু এই বারোটা ডকুমেন্ট জোগাড় করে কিন্তু দৌড়াতে হবে ইআরওর কাছে। ফলে কাদের উঠবে না দেখুন, এই কলামে যাদের ম্যাচিং করবে না, ঠিক আছে, বা কোনো রিলেটিভের ডকুমেন্টসের নামও নেই বা নিজের নামও নেই, তখন তিনাদের ক্ষেত্রে কিন্তু এই বারোটা ডকুমেন্ট ম্যানেজ করে কিন্তু দিতে হবে। এখানে বলে দিই যে ডকুমেন্টগুলো কি, আপনারা হয়তো অনেকে জানেন যে এটা পেনশনের বা আইডেন্টিটি কার্ড বা পেনশন কার্ড, যেটা চাকরিজীবী তেনার রয়েছে, বাকিদের কিন্তু সাধারণ নাগরিকের নেই, বা যে কোনো আইডেন্টিটি কার্ড বা সার্টিফিকেট যেটা উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে দেওয়া, ইস্যু করা এমন কোনো আইডেন্টিটি কার্ড। এখানে বার্থ সার্টিফিকেট দিতে পারেন, পাসপোর্ট রয়েছে, ঠিক আছে, ম্যাট্রিকুলেশন অর্থাৎ এডুকেশনাল সার্টিফিকেট, মাধ্যমিকের জন্য অ্যাডমিট বা মার্কশিট যদি থাকে সেটা। তারপরে দেখুন পার্মানেন্ট রেজিস্ট্রেশন সরি রেজি রেসিডেন্ট সার্টিফিকেট যেটা স্টেট অথরিটি থেকে ইউজ করা মানে ইস্যু করা সেটা, অথবা ফরেস্ট রাইট সার্টিফিকেট রয়েছে, যদি কাস্ট সার্টিফিকেট রয়েছে এসটি এসসি বা ওবিসি যাদের রয়েছে তাদের। আবার দেখুন ন্যাশনাল কোনো রেজিস্টার যদি থাকে তাহলে দিতে পারেন, ফ্যামিলি রেজিস্টার যদি কারো থাকে দিতে পারেন, এনি ল্যান্ড হাউস অ্যালোটেড বা যদি কোনো গভর্নমেন্টের পাট্টা থাকে আপনার সে সময় বিষয়গুলো, বা কোনো ঘর যেগুলো দেওয়ার সেগুলো। আর এখানে বারো নম্বরে আধার কার্ড দেওয়া হয়েছে, কিন্তু এখানে বলা হচ্ছে যে এই দু নয় নয় দু হাজার উনিশের নোটিশে কিন্তু অ্যাপ্লাই হবে আধার আধারকে শুধু আইডেন্টিফাই ভেরিফাই করার জন্য, আইডেন্টিটি ভেরিফাইয়ের জন্য। এবার দেখুন পশ্চিমবঙ্গের যে হচ্ছে এসআইআর তার সঙ্গে কিন্তু বারোটা রাজ্যেরও হচ্ছে বা কেন্দ্রশাসিত অঞ্চলও রয়েছে এখানে, তার যেখানে যেখানে মোটামুটি ভোট রয়েছে সেখানে সেখানে হচ্ছে। তো এই ছিল আজকের পুরো প্রেস রিলিজের বা প্রেস বিজ্ঞপ্তির পুরো বিষয়টার বর্ণনা। তো অবশ্যই আপনারা ভিডিওটিকে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন বা পরিচিতের সঙ্গে শেয়ার করবেন, কারণ এই পুরো ইনফরমেটিভ ভিডিও সবার জানা দরকার। আর যদি কিছু জানার থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন, আমরা পরবর্তীতে সলিউশন দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।